আপনার উসিলায় আল্লাহ আমার জীবন রক্ষা করছে। আপনারে ধন্যবাদ আপামনি।
ঢুকছিল, আমার সর্বনাশ করতেছে, সাথে মেম্বার সাহেব ছিল।
সব মিথ্যা, সব সাজানো নাটক।
আজকের এই ভিডিওতে আমরা জানাবো সাহেব নামে গোলাম নাটকের 15 নাম্বার পর্ব আমরা কবে রিলিজ করব, কবে আপনারা সাহেব নামে গোলাম নাটকের 15 নাম্বার পর্ব দেখতে পারবেন। এ সকল কিছুর আপডেট জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে এবং আমাদের এই নতুন eagle team নাটক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। সাদিয়ার সাথে বেয়াদবি করার শাস্তি হিসেবে সাহেব শুভ মেম্বারকে দুই গালে দুইটা থাপ্পড় দেয়। প্রতিশোধ নিতে শুভ মেম্বার সাহেবকে ষড়যন্ত্র করে একটি বাড়িতে নিয়ে মারি দেয় এবং নাটকের শেষের দিকে শুভ মেম্বার ষড়যন্ত্র করে সাহেবকে ফাঁসিয়ে দিল। একজন মহিলা আওয়াজ করে বলতেছে সাহেব তাকে সর্বনাশ করে দিয়েছে। এখন সাহেব গ্রামে মুখ দেখাবে কিভাবে? এই মহিলাটা সম্পূর্ণ নাটক করতেছে শুভ মেম্বার কাছ থেকে টাকা খেয়ে। তো সুপ্রিয় দর্শক, সাদিয়ার সাথে কি সাহেবের বিয়ে হতে যাচ্ছে নাকি সাদিয়ার সাথে সাহেবের প্রেম চলতেছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাহেব নামে গোলাম নাটকের 14 নম্বর পর্ব অনেক ধামাকা হয়ে গেল। সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্বে আমরা আরো বেশি ধামাকা নিয়ে আপনাদের সামনে হাজির হব। হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা কে কে সাহেব নামে গোলাম নাটকের 14 নম্বর পর্বটি দেখে ফেলেছেন অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা কে কে সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্বটি দেখার জন্য অপেক্ষা করতেছেন সেটাও আমাদেরকে কমেন্ট করবেন। তাহলে আমরা আপনাদের কমেন্টের ভিত্তিতে খুব তাড়াতাড়ি চেষ্টা করব সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্বটি নিয়ে আসার জন্য। এবং আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক, এখন সবচাইতে গুরুত্বপূর্ণ কথাটা আমরা একটু পরে জানিয়ে দিব। আর কে কে সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্বের জন্য প্রচুর অপেক্ষা করতেছেন। তো সুপ্রিয় দর্শক, আমি আবারও বলতে চাই, যারা সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্বের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা খুব তাড়াতাড়ি সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্বটি নিয়ে আসবো। তো আপনারা সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্বটি দেখার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমাদের এই নতুন চ্যানেলটিতে 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবেন, তাহলে আমরা সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে যাব। তো আপনারা সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্বটি দেখতে পারবেন মঙ্গলবার বিকেল 3টা 30 মিনিটের সময়। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্বটি দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আমরা পরবর্তী সাহেব নামে গোলাম নাটকের 15 নম্বর পর্বটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। eagle team নাটক ইউটিউব চ্যানেলে রিপোর্ট করেছেন জহির চৌধুরী, আর আপনাকে অভিনন্দন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমরা আমাদের চ্যানেলের দর্শকদেরকে একটা পুরস্কার দিতে চাই এবং আপনারা পুরস্কার হিসেবে কি চান সেটা কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।